সত্যি বিধাননগরের তপনকে নিয়ে আমরা গর্বিত। তপন মণ্ডল, হ্যাঁ, সে আমাদের বিধাননগরের ছেলে। বিধাননগরের রামকৃষ্ণপল্লীতে বাড়ি তার। Tapan Mondal information of technology নিয়ে কলকাতায় পড়াশোনা করেন। ছোটোবেলায় তপন তার বাবাকে হারিয়েছে। তপনের মা বিভারানী মণ্ডল একটি কারখানায় কাজ করেন। তপন সোশ্যাল মিডিয়াতে দেখতে পায় পুতুল বলে একটি ভদ্রমহিলা তার সাতটি কন্যা কন্যা সন্তানকে নিয়ে কলকাতার ফুটপাতে থাকে। তার বড় মেয়ের পড়াশোনার জন্য একটি মোবাইলের দরকার ছিল, আর সেই ভিডিও দেখে তপন মণ্ডল নিজের পড়াশোনার খরচ থেকে টাকা বাঁচিয়ে পুতুলের বড় মেয়েকে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেন। এতে অত্যন্ত খুশি পুতুল এবং তার বড় মেয়ে। একই সঙ্গে ছেলের এমন কাজ দেখে খুশি বিভারানী মণ্ডল।
বাপনদা এখানে অনেকদিন আগে আসছিল, তো যখন বলছিল পুতুলের সংসার, তো তখন থেকেই সেটা দেখা এবং তখন মনে হয়েছিল একটা কিছু হেল্প করা উচিত। তো বাপনদাই বললো যে এরকম এরকম একটা দরকার, তো তার জন্যই সেভাবে আসলাম আর কি। হ্যাঁ, এখন কাউকে দেখে এটা এখন কিভাবে মনে লেগে গেছে টাইপের একটা ব্যাপার।
দেখুন, একজন ছাত্র পড়াশোনা করে কলকাতায়, বাড়ি উত্তরবঙ্গ। আজকে পুতুলের পুতুলের এই মেয়েটার, এই যে মেয়েটা দেখছেন, এই মেয়েটার, বড় মেয়েটার একটি ফোন দরকার ছিল। আজকে ও নিজের পকেট মানি বাঁচিয়ে আজকে ফোন কিনে দিল। খুশি তো তুই? হ্যাঁ, এবার তোর পড়াশোনা ভালো হবে তো? হ্যাঁ, ও পড়াশোনার জন্য আমার এই ভাই, আমার এই ভাই তপন এই ফোনটা দিল। হ্যাঁ পুতুল, আজকে কি রান্না হচ্ছে?
চিকেন রান্না করছি।
হ্যাঁ, তুমি খুশি? তুমি মোবাইল চেয়েছিলে।